তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যে করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে ইনশাল্লাহ।
আর ময়নার বাবার কথায় বেরিয়ে এলো আসল আসামি, অর্থাৎ পুলিশ তাদেরকে অতি দ্রুত গ্রেফতার করবে। নাম প্রকাশ পেল তার বাবার মুখ থেকে। অর্থাৎ আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল, ময়নাকে মসজিদের ছাদে মেরে রেখে দিয়েছে। অনেকজনে জেনেছেন যে মসজিদের ইমাম বা মুয়াজ্জিনকে গ্রেফতার করেছে, তারা হয়তো বা খুন করেছে, কিন্তু তারা খুন করে নেই। কিন্তু যেটা ময়নার বাবা জানিয়েছে এটার দ্বারা বোঝা যায় যে তাদের আত্মীয় স্বজনদের ভিতরে কে খুন করেছে তার নামও সে বিশেষভাবে প্রকাশ করেছে, যেটা সোশ্যাল মিডিয়ায় বর্তমান ভাইরাল। তো চলুন, ইমাম মুয়াজ্জিন বাদে আর কারা এর সাথে জড়িত, ময়নার হত্যার সাথে জড়িত, তার পিতার মুখ থেকে আমরা জানবো ইনশাল্লাহ।
লাস্ট আপনার মেয়ের সাথে কবে কথা হয়েছিল?
লাস্টে মনে পড়ে আমি নাইট ডিউটি করি, দিনে আমার মা মেয়ে লেখাপড়া করে, কিন্তু আমি দিনের বেলা খুব মানে পড়াশোনা নিয়ে ব্যস্ততায় বাচ্চা আর আমি তাই ঘুমাই। লাস্ট মনে হয় আমার মেয়ের সাথে 3 তারিখে কথা হয়েছিল, সম্ভাবনা যে 3 তারিখে আমার মেয়ের সাথে কথা হয়েছে। মানে আমার মেয়ের ফোন দিলে আব্বা তুমি কবে আইবা, আব্বা তুমি আজকে আই পড়ো, অক্কো নাই পড়ো, অক্কো নাই পড়ো। কিন্তু 3 দিন ধরে আমার ওইখানেও কিছু উল্টা পাল্টা কি যেন আমার মনের মধ্যে একটা অশান্তি বিরাজ করতেছে, যে বলার ভাষা নেই, যে অশান্তি বিরাজ করতেছে। তো যাই হোক, হঠাৎ করে আমি বিদেশ থেকে শুনতে পারলাম যে আমার মেয়ে পাওয়া যাচ্ছে না বিছরাতে, তারপরে এই অবস্থা।
যাই হোক দর্শক মণ্ডলী, ময়নার পিতার মুখ থেকে সম্পূর্ণ বিষয়টা জানতে পারলেন। সম্পূর্ণ বিষয়টা জেনে আপনার মূল্যবান মতামতকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে ইমাম মুয়াজ্জিনকে ধরে নিয়ে গিয়েছে, তাদেরকে রিমান্ড দিয়েছে, এই বিষয়টা যাতে মিথ্যা হয় যে না আসলে তারা অপরাধী না, অপরাধী তাদের পরিবারের ভিতর থেকে। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।